দর্শক বন্ধুরা, আজকে আমরা রাজশাহী জেলা সিটি হাট থেকে আজকে রোববার হাটে, প্রতি রোববার এসে থাকি। যত কালেকশনগুলো একটু বেশি রোববার হাটে, একটু মাঝারি সাইজের, মানে ছোট চাইতে একটু বড় সাইজের যে মহিষগুলো বর্তমান বাজারে কেমন দাম, এখন তো শীতের সময়, শীতের সময় আসলে দামগুলো কেমন আমরা একটু দামটা জানাই ব্যবসায়ীদের সাথে কথা বলে। তবে এখন আমদানি একটু হলেও ক্রেতা কাস্টমার বাজারে যেহেতু একটু কম শীতের সময়। ভাই কত হলো?
2.5 লাখ।
2.5 লক্ষ। এই যে এক ভাই এক জোড়া মহিষ নিয়ে যাচ্ছে, 2,50,000 দিয়ে কিনেছে। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর হয়েছে জোড়াটা, দেখছেন নিয়ে যাচ্ছে 2,50,000। আমরা একটু দামটা জানালাম কিনা মহিষের। আর আমরা যে লটটা দেখাচ্ছি এগুলো আসলে ভাইরা কোনো পাইকারি রেটে মাল বেচা কিনা করে, এ কারণে এই লটে অনেক মহিষ থাকে ভাইদের। এখানে সব ধরনের সাইজ কোয়ালিটির ওপরে দাম। এখানে দেখা যাচ্ছে দু দাঁত কি অদাঁত, এগুলো একটু জানাই। আসসালামু আলাইকুম।
ভাই ভিডিও দিয়ে করে না।
একটু ফ্রেশ নিয়ে বানান, একটু সংক্ষিপ্ত করে বলি।
না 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 গো ভাই, না না করি বোঝেন না কেন, সমস্যা আছে আমার, সমস্যা আছে। আপনি আমার
ফ্রেশ নিব না ওটাই বলছি।
মেলা লোক আছে ওখানে দাম নেই।
আসলে আমরা যে লটটা দেখছিলাম সেখানে ভাই একটু যিনি আসলে মহিষের মালিক তিনি নাই, আসলে রাখালদের সাথে তো কথা বলে তিনারা দামটা জানে না, সঠিক মালিক না থাকার কারণে আমরা ওই পাশ থেকে একটু চলে আসলাম। আর বর্তমান বাজারে আসলে মহিষের দামগুলো এই যে মাঝারি সাইজের, আমরা এ পাশেও কিছু মাঝারি কোয়ালিটি যে পালন উপযুক্ত দেখাচ্ছি। এই যে আসলে মহিষের এই জাতের উপরে ডিফেন্স করে, কোয়ালিটির উপরে দাম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
এলাকায় বয়স হয়েছে নাকি?
দু দাঁত করে।
দুই দাঁত করে। এই যে এগুলো হচ্ছে আসলে রাতি, মানে পালন উপযুক্ত দুই দাঁতের। এগুলো জাতের মধ্যে কি জাতের ধরে?
এগুলো বিহারি জাত কাকা।
বিহারি। বর্তমান বাজারে আগের তুলনায় দাম কেমন? এখন তো অনেকটা শীত, সে তুলনায় বাজার একটু কমই আছে না?
শীত পরে দাম কম আছে মশাই।
জোড়া কেমন কম আছে জোড়াই?
এই জোড়া 300।
আজকে মানে 300 হলে কি বেচে কিনা করতে পারবেন? মানে 300-র ওপরে দাম থাকে।
চা আছে 350।
এখানে আমরা যে জোড়াটা দেখছি দুই দাঁত বয়সের, তবে শীতের জন্য একটু দাম কম, 3 লক্ষের মধ্যে তিনারের টার্গেট আছে, হয়তো চাওয়ার ক্ষেত্রে একটু বেশি চাচ্ছে।
আর এই পাশের জোড়া যেগুলো আমরা দেখলাম তার চাইতে একটু ছোট, এই যে এই তিনটা।
নাম্বার মারা, নাম্বার মারা,
আচ্ছা আচ্ছা,
নাম্বার মারা আছে, এগুলো দেখান।
সবগুলোই এক একটা ব্যবসায়ীর এক একটা তো আসলে নাম্বার থাকে, সিল থাকে।
খাবার পাটি আপনারা?
আমরা দেখাইছি মহিষগুলো।
ও সাংবাদিক।
ভাই এগুলো কেমন জোড়ায় আজকে দাম কয় কাস্টমারে
210 কয়েছে,
জোড়াই? আপনাদের বেচে কেনার টার্গেট কত ছিল?
20 হলে দিয়ে দেবো।
20 হলে দিয়ে দিবেন। হয়তো চা হয়তো একটু বেশি চাচ্ছিলেন।
আছে 2 লাখ 30-35।
সে তুলনায় বর্তমান কেমন মনে হচ্ছে এখন মহিষের দাম কত কম না বেশি এরকম মনে আছে বাজার হচ্ছে?
না ভাই, মুসের দাম কম লয় ভাই, মুসের দাম কম লয়, দাম বেশি।
কম নাই বাজার, না একটু বাড়তির দিকে আছে, মানে আস্তে আস্তে বাড়বে,
একটু বাড়তি, মুসের দাম আর কমবে না এখন, আর বাড়বে, দাম আর বাড়বে, যে হাট যাবে সে হাটে দাম বাড়বে।
আস্তে আস্তে মানে বাড়ার সম্ভাবনাটাই বেশি কিছু করে। তবে আসলে যেনারা অনেকে লালন পালন করতে চাচ্ছেন একটু শীত হলেও এই সুযোগ আছে কিনা। এ পাশে কিছু ছোট বাচ্চা, এই যে এই পাশ দিয়ে, তবে লট থেকে নামাই দেখতে পারবেন না। আপনারা যখন ব্যবসায়ীকে বলবেন লট থেকে নামাই দেখতে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই,
আপনার ভিডিও আমি প্রতিনিয়তই দেখি।
বাসা কোথায় আপনার?
আমার বাসা হলো সিরাজগঞ্জ সাজাদপুর।
সিরাজগঞ্জ সাদতপুর থেকে আসছেন কি এখানে মহিষ কেনার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
কিনা হয়েছে?
কিনা মানে এইমাত্র ঢুকলাম আর কি।
এইমাত্র আসলেন,
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও সব সময় আমি দেখি আর কি।
দেখাশোনা হয়েছে মহিষ কিছু?
এইমাত্র আসলাম, কিছু ঢুকছে এই সাইডে দেখছি, এখন আর কি করবো আর কি।
আচ্ছা ঠিক আছে, একটু দেখে শুনে কিনেন, আমরা একটু কথা বলি।
ঠিক আছে, গাড়িতে আজকে নিয়ত করছি আপনার সাথে দেখা করবো।
যাক, কপালে আছে, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, যেহেতু আমার ভিডিওটা দেখে আজকে প্রথম না এর আগেও আসছেন আপনি?
আমি 2019 সাল থেকে আসি।
2019 সাল থেকে আসছেন, তাহলে অনেক বছর ধরে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর আমি দুইবার করে কিনি।
এ হাটে সুযোগ সুবিধা কেমন পান আপনি?
আছে অনেক সুযোগ সুবিধা ভালো আছে আর কি।
আছে, মানে আসলে অনেক জেলা থেকে তো দূর দূরান্ত নতুন অনেকে তো আসতে চায়, সেক্ষেত্রে আসার সুযোগ
সেক্ষেত্রে আমি আসার 100% আসার মধ্যেই আর কি। কারণ ওইরকম যেভাবে মানুষ বোঝায় যে হাটে গেলে চিটার বাটপার এরকম অনেকেই বোঝায়, কিন্তু আমি অনেকবার আইছি এরকম কোনো কিছুই।
আসলে হাটে কিছু লোক থাকবে পাশাপাশি, নিজেরা দাম করে কিনতে হবে, এটাই আমরা যেমন বলি, পাশ থেকে কে কি বলছে প্রয়োজন নাই তো কানে নেওয়ার, নিজে দাম করে কিনেন।
হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে।
আর মহিষে যে আপনি লালন পালন করে কি বেচে কিনাই তো করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত মাস লালন পালন করেন?
আমি ওই 3 মাসের সেট করি।
৩ মাস।
হ্যাঁ।
সেই ক্ষেত্রে একটু লাভ লসের হিসাবটা বলেন তো।
লাভ গরুর থেকে আর কি অনেকটা মহিষ পেলে লাভ আছে।
লাভ আছে।
হ্যাঁ।
আপনি কত জোড়া টার্গেটে মহিষ কেনার টার্গেট করছেন?
এখন দেখি শখ ৩০০ র মতো।
মানে জোড়া ৩ লক্ষের মধ্যে একটা কিনতে গেলে ১০,০০০ কম হতে পারে, বেশিও হতে পারে, মানে এর মধ্যে একটা টার্গেট আছে।
হ্যাঁ, হ্যাঁ। বেশি হতে পারে। হ্যাঁ, হ্যাঁ।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে ৩ মাস টার্গেটে পালন করেন আপনি, কিছুটা খরচ দিয়ে লাভ সংখ্যাটা পাওয়া যায়।
৩ মাস টার্গেটে। হ্যাঁ, মোটামুটি আশা করা যায় একটা।
আচ্ছা, এই ভিডিওটা আসলে যে ভাইয়ের সাথে আমরা, আপনাদের অনেকে যারা নতুন পরামর্শের জন্য কাজে লাগবে।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, তো ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আমরা চলুন আরো কিছু এ পাশ দিয়ে দাম জানাই কিছু মাঝারি সাইজের মহিষের।
জায়গা নাই কারো সারার পান করে
আমরা এখানে দেখছি ষাঁড় বাচ্চার দাম জানালাম এখানে। আসসালামু আলাইকুম কাকা, ভালো? দুইটাই বকনা তো?
দুটাই বকনা।
দুইটাই বকনা বাচ্চা। বাচ্চা দুইটা দেখেন, বডি ফিটনেস খুবই সুন্দর, অসাধারণ বাচ্চা দুইটা। কাকু কেমন দাম পড়বে বাচ্চা দুইটা?
দাম 465 200।
265। মানে এটা কি বেচা কিনা না চাওয়া?
চাওয়া।
একটু বেচা কিনা কেমন দাম পড়বে? টার্গেট দেন।
আমরা ধরেন হ্যাঁ 25-30 হলে দিয়ে দেবো।
225-30 জোড়া। আচ্ছা, এখানে বকনা বাচ্চা দুইটা আমরা দেখলাম পাশাপাশি 2,25,000 থেকে 30 তিনার টার্গেট আছে বেচা কেনার ক্ষেত্রে।
মই বেচার পরে আপনি যদি আমাকে না বলে
এখানে সব ধরনের বাচ্চা পাবেন, মাঝারি থেকে ছোট বাচ্চা পর্যন্ত, মাঝারি, বড়, মাংস উপযুক্ত সব ধরনের এই রাজশাহী সিটি হাট থেকে। ওই পাশে কোনো এর চাইতে একটু বড়গুলো দেখাইছি, আর এগুলা একটু সবচাইতে কম দামের, যেগুলো একটু ছোট সাইজের, মানে এক একটা লটে এক একটা লটে লটে বাঁধা আছে। আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কেমন পার পিস আজকে একটু বেচে কেনার ধারণা দেন তো।
এগুলো
হ্যাঁ, কেমন দাম পার পিস,
10 কেজি
মানে বেচা কেনার ক্ষেত্রে, মানে এগুলা লাখের নিচে আসবে না, উপরে যাবে।
উপরে।
বাচ্চার দাম আগের তুলনায় একটু বেশি না কম এখন?
বাজার খারাপই তো, কমেই তো বাজার।
বাজার একটু কমতে দিকে আছে, মানে শীতের সময় হয়তো দূর দূরান্ত কাস্টমার কম না।
হ্যাঁ, কাস্টমার কম।
সব ষাঁড় বাচ্চা, আমরা এখানে সব ষাঁড় বাচ্চা এগুলো দেখছেন। 1 লক্ষ ভাই টার্গেট দিয়েছে আপনাদের 10,000, 1 লক্ষ বেচে কিনা, সেক্ষেত্রে দর দাম 1 লক্ষর উপরে কতটা 5,000 কমও পড়তে পারে নাকি। এ ছিল রাজশাহী সিটি হাট থেকে আমরা কিছুটা মহিষের ধারণা দিলাম। আমরা একটু মাঝারি বড় সাইজের মহিষ দেখাবো।